ভক্ত প্রশ্ন করেছেন, আচ্ছা প্রভু, বিগ্রহ সেবা করলে তার প্রচুর দোষ লাগে, অপরাধ হয়, কিন্তু চিত্রপট সেবা করলে তাতেও কি দোষ লাগে বা অপরাধ হয়? দেখুন, এই প্রশ্নের উত্তর জানতে চাইলে আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিওটি স্কিপ করে যান তবে কিন্তু আসল তথ্য জানতে পারবেন না, সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন তবে শুরু করা যাক। দেখুন, চিত্রপটে আমাদের প্রাণ প্রতিষ্ঠা করা হয় না, অর্থাৎ আপনি যখন চিত্রপটে ভগবানের সেবা করবেন বা যখন প্রথমবার আপনি সেই চিত্রপটটি আনবেন তাতে কিন্তু ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করা হবে না, কিন্তু যখন মূর্তি সেবা করবেন তাতে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এবং যখন আপনি ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করছেন, অর্থাৎ তাকে আহ্বান করছেন, ঠিক তেমনি যখন কাউকে আহ্বান করছেন বা নিমন্ত্রণ করছেন, আহ্বানের অর্থই হচ্ছে নিমন্ত্রণ করা। ঠিক যেমন আমরা কোনো অতিথিকে নিমন্ত্রণ করলে, আহ্বান করলে তাকে আমরা জল নিবেদন করি, মানে জল আমরা অফার করি তাকে, যে জল খান, বা মিষ্টাদি দ্রব্য তাকে অফার করি, তাকে ভরপেট আহার করার ব্যবস্থা করি বা আহার দেওয়ার ব্যবস্থা করি। দেখুন, এই আহার এবং খাবারের মধ্যে একটা দারুণ পার্থক্য রয়েছে। আমি এই ব্যাপারটা একটু পরে আলোচনা করছি, তার আগে চিত্রপটের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। তো ঘটনা হচ্ছে এটাই, যখন আমরা মূর্তি সেবা করব তো তার মধ্যে ভগবান এসে মানে বাস করতে শুরু করে। এবার যখন একটা মূর্তির মধ্যে ভগবান আসছে সেবা পাওয়ার জন্য, ভগবান তো নিজে আসছেন না, তো আমরা নিজেরা মন্ত্রের দ্বারা এবং গুরু প্রদত্ত বীজ মন্ত্রের দ্বারা আমরা ভগবানকে আহ্বান করছি। আহ্বান করে ভগবানকে বলছি যে আপনি এই মূর্তির মাধ্যমে স্থান গ্রহণ করুন, অর্থাৎ মূর্তিতে আপনি থাকুন এবং এই মূর্তির মাধ্যমে আমি নিত্যদিন আপনাকে সেবা করব। আমি বা আপনি যেই হোক না কেন, যখন আমরা কোনো মূর্তি প্রথমবার স্থাপন করি তখন আমরা সংকল্প করি যে নিত্যদিন আমরা সেবা দেব। তো যখন একটা মূর্তিতে সংকল্পিত করা হয়ে যাবে বা সংকল্প করা হয়ে যাবে যে তার মধ্যে নিত্যদিন ভোগ লাগানো হবে, তো ভগবান সেটা তো আশাতেই থাকবে। ঠিক আমরা যেমন কোনো অতিথিকে ডেকে নিয়ে আসি বাড়িতে এবং তাকে যদি আমরা তার প্রেফার অনুযায়ী তাকে আমরা ভোগ না লাগাই বা সেই রিলেটিভকে বা সেই আত্মীয়কে আমরা যদি টাইম টু টাইম খেতে না দিই, তবে সে মনে মনে রাগ করবে, কষ্ট পাবে। ঠিক তেমনি ভগবানের ক্ষেত্রেও তাই। যখন ভগবানকে আমরা একটা মূর্তির মাধ্যমে প্রতিষ্ঠা করছি তখন আমাদের উচিত নিত্যদিন সেই মূর্তিতে ভোগ লাগানো, টাইম টু টাইম। দেখুন, মূর্তিতে ভোগ লাগানোর জন্য একটা মন্ত্র রয়েছে, মানে এটা গুরু প্রদত্ত বীজ মন্ত্র। এবং এই যে গুরু প্রদত্ত বীজ মন্ত্র, এই বীজ মন্ত্র সঠিক কিনা, অর্থাৎ সেটা স্বয়ং শ্রীহরি শ্রী বিষ্ণুর থেকে পাচ্ছেন কিনা সেটা জানা প্রয়োজন। কারণ যদি মন্ত্র ভুল হয় তবে কিন্তু তার ব্যতিক্রম ঘটবে, অর্থাৎ আপনি যেই কারণের জন্য মন্ত্রটা উচ্চারণ করলেন সেই ফল কিন্তু আপনি পাবেন না, পাবেন ব্যতিক্রম, অর্থাৎ বিঘ্ন ঘটবে, খারাপ হবে। তো সেই জন্য যখন যে কোনো মন্ত্র যখন পাঠ করবেন তখন একটু ভালো করে দেখে নেবেন, মুখস্থ করে নেবেন এবং তারপর পাঠ করবেন। যদি মনে করেন যে আমি ঠোঁটস্থ করতে পারছি না, তবে আপনি মনস্থ করুন, অর্থাৎ মনে মনে বলুন। দেখুন, ঠোঁটস্থ যখন আপনি করবেন তখন সেই মন্ত্র উচ্চারণ হবে এবং বেশ কিছু মন্ত্র এমন রয়েছে যেটা মনস্থ করা উচিত, অর্থাৎ ঠোঁটস্থ করা উচিত নয়। যে কোনো মন্ত্র যখন আপনি ঠোঁটস্থ করবেন তখন তার পাওয়ার কিন্তু দ্বিগুণ মাত্রায় হবে। যদি আপনি মন্ত্রটা সঠিকভাবে উচ্চারণ করেন তবে সেই মন্ত্রের ফল কিন্তু মানে দ্বিগুণভাবে পাবেন, ফলটা ভালোভাবে পাবেন। কিন্তু যদি একটা মন্ত্র আপনি মানে ব্যতিক্রমভাবে উচ্চারণ করেন, অর্থাৎ কোনো শব্দ আপনি বিচ্যুত করে গেলেন বা কোনো শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে পারলেন না, তবে কিন্তু সেই মন্ত্রের ব্যতিক্রম ঘটবে, অর্থাৎ খারাপ ফল পাবেন। তো যাই হোক, মূর্তিতে ভোগ লাগানোর জন্য মন্ত্রের প্রয়োজন এবং সেই মন্ত্র গুরু প্রদত্ত হওয়া অবশ্যই প্রয়োজন। কারণ যখন আপনি গুরু প্রদত্ত কোনো বীজ মন্ত্র পাচ্ছেন তখন 100% নিশ্চিত যে সেই মন্ত্রটা স্বয়ং শ্রীহরি শ্রী বিষ্ণুর থেকে এসেছে। কারণ যদি স্বয়ং শ্রীহরি শ্রী বিষ্ণুর থেকে মন্ত্র না আসে তবে সেই মন্ত্র আপনি যতই জপ করুন না কেন সেই মন্ত্রের কোনো ফলাফল আপনি পাবেন না, কোনো রেজাল্ট পাবেন না। সারাদিন জপ করে যান, কোনো রেজাল্ট পাবেন না। তো সেই জন্য একজন সদাচারী বৈষ্ণব বা একজন সদাচারী প্রসাদভোজীর থেকেই দীক্ষা নেওয়া প্রয়োজন। কারণ সে যখন প্রসাদভোজী হয়েছে সেও কোনো সদাচারীর থেকেই দীক্ষা নিয়েছে এবং তার থেকে গুরু মানে সেই সঠিক বীজমন্ত্র পেয়েছে, অর্থাৎ গুরু প্রদত্ত বীজমন্ত্র পেয়েছে। তো সেই জন্য যখন দীক্ষা নেবেন একটু ভাবনা চিন্তা করে দীক্ষা নেবেন এবং একটু সময় নিয়ে দীক্ষা নেবেন। কারণ যখন দীক্ষা নেওয়ার সময় আসে তখন গুরুদেব স্বয়ং আসেন। শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তাই। এর মধ্যে একটা ব্যাপার রয়েছে যে যতদিন না আপনার পূর্বজন্মের গুরু আপনি না পাচ্ছেন ততদিন কিন্তু আপনার গুরু চেঞ্জ হবে। এরকম প্রচুর বৈষ্ণব রয়েছেন যাদের গুরু কন্টিনিউ চেঞ্জ হতে থাকে, অর্থাৎ তারা সঠিক গুরু এখনও পায়নি। মানে পূর্বজন্মে যেই গুরুদেব ছিলেন সেই গুরুদেব তাদের কাছে এখনও আসেনি এবং তাদের কর্ণে পূর্বজন্মের গুরুদেব এখনও সেই শক্তিশালী বীজমন্ত্র বপন করেনি। তো সেই জন্য কন্টিনিউ মানে গুরুদেব চেঞ্জ হতে থাকে। এরকম প্রচুর মানুষ থাকে বা প্রচুর বৈষ্ণব থাকে যে তাদের কিছুদিন পর পর গুরু চেঞ্জ করেন। তো যতদিন না আপনার পূর্বজন্মের গুরুদেব এই জন্মে না আসছে ততদিন আপনার কিন্তু গুরু চেঞ্জ হতেই থাকবে। এবং একটা মজার বিষয় হচ্ছে এটা যে যখন আপনার দীক্ষা নেওয়ার সময় হবে তখন গুরুদেব নিজে আসবেন এবং নিজে বলবেন দীক্ষা দেওয়ার কথা। মানে আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে এবং আমার বেশ কিছু ভক্ত রয়েছে যারা আমাকে ইউটিউবে কমেন্ট করেন, তো ওরাও বলছিলেন যে ওদের দীক্ষা নেওয়ার মানে আগে ওদের গুরুদেবের সঙ্গে দর্শন হয়েছে। এবং আরেকজন ভক্ত আমাকে সরাসরি কমেন্ট করেছিলেন যে প্রভু, আমার দীক্ষা নেওয়ার আগের দিন আমার গুরুদেব আমার গৃহে নিজে এসেছিলেন এবং নিজে এসে আমাকে বলেছিলেন যে কালকে আশ্রমে যাস দীক্ষা নিয়ে আসতে। তো সবার ক্ষেত্রে এরকমই হয়, বিশেষ করে সদাচারী বৈষ্ণবদের ক্ষেত্রে এটা বেশি হয়, মানে এটা বেশি প্রযোজ্য হয় যে যখন দীক্ষার সময় আসে তখন গুরুদেব নিজে আসেন। কারণ গুরুর মধ্যেই আমরা ভগবানকে দেখে থাকি এবং ভগবান যেরকম নিজের সন্তানদেরকে নিজে খুঁজে খুঁজে বের করে যে কোথায় রয়েছে, ঠিক খুঁজে বের করে নিয়ে আসবে, ঠিক তেমনি গুরু তাই যখন দীক্ষা দেওয়ার সময় হয় তখন গুরু নিজে আসেন দীক্ষা দেওয়ার জন্য এবং দীক্ষা দেন, বীজ মন্ত্র বপন করে যান আমাদের কর্ণে। তো যাই হোক, যে ভক্ত প্রশ্ন করেছিলেন যে চিত্রপট সেবা করব নাকি মূর্তি সেবা করব, তো দেখুন যারা নিত্যদিন সেবা করতে পারবেন তারা হচ্ছে মূর্তি সেবা করবেন, এবং যারা নিত্যদিন সেবা করতে পারবেন না তারা চিত্রপট সেবা করবেন। কারণ চিত্রপটে আপনার কোনো রকম কোনো খারাপ কিছু হবে না। এই যে অনেক দোকান পাট ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনাদের উচিত চিত্রপট সেবা করা। কারণ দেখুন, আপনি যখন কোনো ব্যবসার জায়গায় আপনার ভগবানকে রাখছেন তখন তাকে নিত্যদিন সেবা দিতে হবে, তাকে শয়ন দিতে হবে, তাকে জাগরণ মন্ত্রের দ্বারা জাগরণ দিতে হবে, মঙ্গল আরতি করতে হবে। তো এগুলো ব্যবসার জায়গার ক্ষেত্রে পসিবল না। তো আপনি একটা সময় তাকে ভোগ নিবেদন করছেন, তো সেই জন্য সেখানে চিত্রপট হওয়া আবশ্যক। চিত্রপট হওয়া খুব ভালো। এবং বেশিরভাগ জায়গায় দেখবেন যারা মূর্তি সেবা করে কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, তাদের বিজনেসটা একটু আপ এবং ডাউন হয়, কিন্তু চিত্রপট সেবা করার ক্ষেত্রে সেটা অন্যরকম হয়, ব্যতিক্রম হয়, একটু ভালোই হয়, মানে উচ্চ স্তরেই যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের চিত্রপট সেবা করা উচিত। এবং যে সমস্ত ভক্তরা নিত্যদিন সেবা দিতে পারেন না বা ফ্ল্যাটে থাকেন বা ভাড়া থাকেন বা আপনাদের সমস্যার কারণে, আপনারা চিত্রপটই সেবা করবেন। কারণ চিত্রপটে ভোগ লাগানোর কোনো সমস্যা হয় না, এবং যদি আপনি চিত্রপটে একদিন ভোগ নাও লাগান তাতে আপনার কোনো অপরাধ হবে না। কিন্তু যদি মূর্তি সেবা করেন তো আপনি খান বা না খান আপনাকে তাকে সেবা দিতেই হবে। এবং যদি আপনি সেবা না দেন তবে কিন্তু তার যে অনুচররা রয়েছে তারা কিন্তু অভিশাপ দেবে, তারা আপনাকে জ্বালাতন করবে। ঠিক যেমন কালীর ক্ষেত্রে কালীর যে ডাকিনী যোগিনী রয়েছে তারা কিন্তু আপনাকে অতিষ্ঠ করে তুলবে। যেমন এর আগের একটি ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের কত ফুট বিগ্রহ সেবা করা উচিত। যদি আপনি বাড়িতে অর্থাৎ আপনার বাসগৃহে কোনো বিগ্রহ প্রতিষ্ঠা করে থাকেন তবে সেটা কিন্তু 1 আঙুল থেকে 12 আঙুলের মধ্যে হওয়া উচিত, এর বেশি নয়। এবং যদি আপনি 1 আঙুল থেকে 12 আঙুলের উচ্চতার বেশি কোনো শ্রী বিগ্রহ সেবা করেন তবে তার মধ্যে ভগবান বাস করবেন না, তার মধ্যে অসুর বাস করবেন এবং ভূত পিশাচ দৈত্য বাস করবেন। এটা শাস্ত্রের বাণী এবং শাস্ত্রের কথা। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে যাদের বাসগৃহে মন্দির, তারা যদি কোনো মূর্তি সেবা করে অর্থাৎ 12 আঙুলের বেশি, তাদের সংসারের উন্নতির মাত্রা ধীরে ধীরে কমে যায়। সেটা কালীর মূর্তি হোক, বজরংবলীর মূর্তি হোক, যে কোনো দেব দেবীর মূর্তি হোক না কেন, তাতে কিন্তু ভগবান বাস করবে না বা দেবদেবী বাস করবে না, তাতে ভূত পিশাচ দৈত্য নেগেটিভিটি বাস করবে। তো আমাদের সবসময় এই বিশেষ বিশেষ জিনিসগুলো মাথায় রেখে কাজ করা উচিত যে আমরা যখন কোনো বিগ্রহ সেবা করব সেই বিগ্রহের উচ্চতা কতটা হওয়া উচিত, তাই না? দেখুন, আমাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা বিগ্রহ সেবা করতে পারি না। বিগ্রহ সেবা সবসময় ভগবান নিজে স্বয়ং আসেন, অর্থাৎ ভগবান নিজে আসেন যে আমি ওর কাছে এইভাবে সেবা পাবো। তো দেখবেন যখন কালী পুজো করা হয় তখন কিন্তু কালী মূর্তি বিসর্জন দিয়ে দেওয়া হয়, এবং এটা করা উচিত। কারণ বাড়িতে যখন আপনি বিগ্রহ রাখবেন, শ্রী বিগ্রহ, তার উচ্চতা যদি অধিক মাত্রায় হয় 12 আঙুলের বেশি, তবে তার মধ্যে ডাকিনী যোগিনী দৈত্য পিশাচ এসে বাস করা শুরু করবে এবং আপনার সংসারের উন্নতি ধীরে ধীরে কমে যাবে। তো এরকমটা হয়। অনেকে আমাকে এসে কমেন্ট করেন যে প্রভু এরকম এরকম ঘটনা ঘটছে, কি করব? তো আমি এর আগের একটি ভিডিওতে এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়েছিলাম এবং আজকে আমি আরও একটু সংক্ষেপে আপনাদেরকে বোঝালাম। দেখুন, আমাদের এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখা উচিত।
কারণ যখন এই সমস্ত ছোটো ছোটো বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন তখন ভালো হবে, খারাপ হবে না। এবং এই যে মূর্তির বিষয়টা, সেটা অবশ্যই মাথায় রাখবেন। এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু সবসময় আপনাদের চিত্রপট সেবা করা উচিত, মূর্তি নয়। যদি আপনি মূর্তি সেবা করেন সেটা কিন্তু 12 আঙুলের মধ্যে হওয়া উচিত। এবং আমি বলবো যে প্রত্যেক দিন নিত্যদিন 3 বেলা সেবা দেওয়া পসিবল নয়, তো সেই জন্য বেশিরভাগ লোকজন চিত্রপটই সেবা করবেন, কারণ চিত্রপটে কোনো অপরাধ লাগে না। এবং আরও একটি বিষয় যে চিত্রপটে সেবা করার সময় কি ভোগ নিবেদন করবেন। চিত্রপটে ভোগ নিবেদন করতে চান তবে আপনি যা ইচ্ছা তাই ভোগ নিবেদন করতে পারবেন। আপনি আমিষ দ্রব্য আহার করেও ভোগ নিবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি মিষ্টাদি দ্রব্য, জল, ফল যা কিছু নিবেদন করতে পারবেন, সেটা নিরামিষ হওয়া প্রয়োজন, কিন্তু আমিষ দ্রব্য নয়। এবং যদি আপনি মূর্তি সেবা করেন তবে তাকে কিন্তু অন্ন নিবেদন করা বাঞ্ছনীয়, বাধ্যতামূলক। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং এভাবে সেবা করবেন। ভগবানের অশেষ কৃপায় আপনাদের অনেক অনেক উন্নতি হবে, অনেক ভালো হবে, মঙ্গল হবে। তো এই ধরনের তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।